গল্প পরির সাথে সহবাস পর্ব শূন্য দুই নিয়ে চলে আসলাম। পরির সাথে সহবাস গল্পটার প্রথম পর্ব যারা দেখেননি দেখে নিবেন। প্রিন্ট করা কমেন্ট ভিডিও লিঙ্ক দেওয়া হলো। বাড়িতে যাবার পর সেই রাতের ঘটনা। আগের রাতের মতো এই রাতেও আমার ঘুম ভেঙে যায়। আমার ঘুম ভেঙে যেতে আমি বুঝতে পারি আমার শারীরিক অবস্থা। আমি বুঝতে পারি সে পরি আজও আমার সাথে শারীরিক সম্পর্ক করছে। নিজের এরকম অবস্থা দেখে উঠে বিছানায় বসে রুমের লাইটটা জ্বালাতে যাব, কিন্তু একই আমি কোথায়? এটা তো আমার রুম না। আশপাশে তো অন্ধকার লাগছে, জায়গাটাও চিনছি না। নিজেকে অজানা এক জায়গায় দেখে চিৎকার করে মা বাবাকে ডাকতে লাগলাম। মা বাবা তোমরা কোথায়? আমি কোথায় আছি? কেউ কি আছো এখানে? আমার কথায় কোথা থেকে একটা আলোর ঝলকানি এসে পড়লো আমার পাশে, আর সেই আলো থেকে রূপ নিল সেই পরী। সেই পরী আমার কাছে এসে বলল, তুমি চিৎকার করছো কেন? তুমি কি ভয় পাচ্ছ? তা ভয় পাবো না, তুমি আমাকে কোথায় নিয়ে আসছো? এটা কোন জায়গা? আমাকে বাড়িতে রেখে আসো। মা বাবা তোমরা কোথায়? আমার কথায় পরী বলল, এই চিৎকার করো না, তোমার চিৎকার কেউ শুনবে না। আমি তোমাকে নিয়ে আসছি, তোমাকে রেখেও আসবো। পরীর কথায় ওকে বললাম, কিন্তু তুমি আমার সাথে কেন এসব করছো? আমার এসব ভালো লাগে না, দয়া করে আমাকে বাড়িতে রেখে আসো। পরী, রেখে তো আসবো, তোমাকে রেখে আসবো, আবার নিয়েও আসবো, যখন খুশি তোমার সাথে দেখা করব, সব আমার খুশি, তোমাকে আমার ভালো লাগে কথাটা জানো নিশ্চয়ই। কিন্তু আমার তো গার্লফ্রেন্ড আছে, আমি ওকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে, তুমি আমার কাছ থেকে চলে যাও। আমার কথায় পরী বলল, ভালোবাসা মায়া এগুলা ক্ষণিকের জন্য, মন থেকে ভালোবাসতে কে বাপারে বলো? মিথ্যা ভালোবাসার আড়ালে লুকিয়ে থাকে অনেক অজানা কথা। তা যাই হোক, তুমি আমার কথা কাউকে বলবা না, যদি বলো এর ফল তুমি পরে পাবা। কথাটা বলে পরি তার হাতে আমার হাতটা রাখার সাথে সাথে আমার কিছু মনে নেই। আমার হুঁশ ফিরে সকালে মা বাবার ডাকে। মা বাবা বলছে, বাবা নিশাদ, কি হয়েছে তোর, তুই ঠিক আছিস তো? মা বাবার ডাকে আমি উঠে বসে বললাম, মা বাবা তোমরা আমার রুমে কিভাবে এলে? আমি তো দরজা খুলিনি। আমার কথার জবাবে বাবা বললেন, আরে কথা তো সেখানেই, তোর ঘরের দরজা খোলা কেন? দরজা খুলে ঘুমিয়েছিস নাকি? কি হবো, আমি তো দরজা লাগিয়ে ঘুমিয়েছিলাম, দরজা তো খুলিনি, এসব মনে মনে ভাবছি আমি। আমাকে চুপ করে থাকতে দেখে মা বলল, কিরে বাবা কিছু হয়েছে নাকি? কিছু হলে আমাদের বল। মা বাবার কথায় তখনও ওদের কিছু না বলে কথাটা এড়িয়ে গেলাম। ওদের বললাম, না মা তেমন কিছু না, ঘুমের ঘোরে হয়তো আমি দরজা খুলেছিলাম, তুমি যাও আমার জন্য খাবার রেডি করো, আমি বাহিরে যাব একটু। আমার কথায় মা বাবা চলে যাওয়ায় আমি উঠে গোসল করে খাবার খেয়ে বাহিরে গেলাম জান্নাতের সাথে দেখা করতে। বাহিরে গিয়ে জান্নাতের সাথে দেখা হতে ও বলল, কবার ফোন করছি, ফোন ধরো না কেন? রাতের বেলাও ফোন দিলাম ধরল না, সমস্যা কি তোমার? জান্নাতের কথার জবাবে ওকে বললাম, না মানে রাতে অনেক ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে গেছিলাম, আর সকালে উঠতে দেরি হয়েছিল বলে তোমার ফোন ধরতে পারিনি, সরি। হ্যাঁ হয়েছে, তোমাকে আর সরি বলতে হবে না, আমি সবই বুঝি, বুঝলা তোমার কি হয়েছে। নিশাদ বলতো আমাকে, কালকে কি সব বলছিলা, কোন পরি নাকি তোমার সাথে সতারা চিহ্ন হবাস করে, এসব কি ধরনের কথা? হ্যাঁ। জান্নাতের কথায় ওকে বললাম, সত্যি তো বলছি, গতকাল রাতেও সেই পরীটা আমার সাথে এসব করছে।
কি করব বলতো, এরকম একটা ঘটনা না পারছি মা বাবাকে বলতে, না পারছি অন্য কারোর সাথে শেয়ার করতে। বন্ধুদের বললে ওরা মজা করে, আর তোমাকে বললে তো রাগ করো, বিশ্বাস করতে চাও না। আমার কথায় জান্নাত একটু সিরিয়াস হয়ে বলল, নিশাদ আসলেই কি পরি তোমার সাথে সহবাস করে? আমি, হ্যাঁ জান্নাত সত্যি, বিশ্বাস করো, আমাদের ভালোবাসার কসম, এরকমই ঘটনা ঘটতেছে আমার সাথে। জান্নাত, হায় আল্লাহ, এরকম ঘটনাও তাহলে সম্ভব? পরি কেন তোমার সাথে এসব করতে আসবে? আমি জানি না, সেই পরীর সাথে আমি কথা বলছি, আমাকে নাকি ওনার ভালো লাগে, তাই আমার কাছে আসে এসব করে। জান্নাত, মানে কি? পরি হয়ে মানুষকে ভালো লাগে মানে? তুমি ওনাকে বলনি তুমি আমাকে ভালোবাসো, আমরা রিলেশন করি? আমি বলেছি, তবুও তো কাজ হচ্ছে না। জান্নাত, নিশাদ আমার মনে হয় কি তোমার একজন কবিরাজের কাছে যাওয়া উচিত। আমি কবিরাজের কাছে যাব কার সাথে? মা বাবাকে কি এসব বলা যায়? কেমন একটা লাগে না। জান্নাত, সেটাও ঠিক। আচ্ছা চলো, আমি তোমার সাথে যাচ্ছি, আমাকে সাথে নিয়ে চলো, দেখি কবিরাজ কি বলে। জান্নাতের কথায় আমি কথা না বাড়িয়ে দুজনে চলে গেলাম একজন কবিরাজের কাছে। কবিরাজের কাছে গিয়ে আমি ওনাকে আমার সাথে ঘটে যাওয়া সব ঘটনা ওনাকে খুলে বললাম। আমার কথা শুনে কবিরাজ বললেন, হ্যাঁ এরকম ঘটনা হয় অনেক ঘটেছে, তোমরা একটু অপেক্ষা করো, আমি দেখি কিছু জানতে পারি কিনা। কথাটা বলে কবিরাজ চোখ বন্ধ করে বিড়বিড় করে কি জানি পড়তে লাগলেন। এর ঠিক কিছুক্ষণ পর কবিরাজ চোখ খুলে আমার দিকে তাকিয়ে বলল, কই আমি তো কিছুই দেখতে পারলাম না। আমার মনে হয় কি এসব তোমার মনের ভুল, তুমি মনে হয় স্বপ্নে এসব দেখো, স্বপ্নকে বাস্তব মনে করছো। কবিরাজের কথায় আমি বললাম, না না আমি বাস্তবে দেখি কোথাও বলি। তখন কবিরাজ বললেন, এটা তোমার মনের ভুল, এটা এক ঘোর তুমি পরীকে দেখো স্বপ্ন আর মনে করো সেটা বাস্তব। তুমি চিন্তা করো না, আমি তোমাকে একটা তাবিজ দিচ্ছি, এটা কোমরে বা ডান হাতে পরে নাও, আশা করি কোন সমস্যা হবে না। যদি আজ রাতে কোন সমস্যা হয় তাহলে কালকে আমার সাথে আরেকবার দেখা করো। এই বলে কবিরাজ আমাকে একটা তাবিজ দিলেন। আমি তাবিজটা পরে বাড়িতে চলে গেলাম। ওদিকে জান্নাতও চলে গেল ওর বাড়িতে। আমি বাড়িতে যাবার পর মা বাবাকে কিছু বলিনি, অপেক্ষা করতে থাকি রাতের জন্য। অনেক অপেক্ষার পর দিন বেরিয়ে রাত এলো। রাতে আমি খাবার শেষে ঘুমিয়ে পড়লাম। মধ্যে রাত হঠাৎ সেই পরীর ডাকে ঘুম ভেঙে গেল আমার। পরী ডাকছে আর বলছে, কি হো ভাবছো হাতে তাবিজ পরলে আমি তোমার কাছে আসতে পারবো না, ওসব তাবিজ তাবিজ আমার কিছু করতে পারবে না। তারপর নেক্সট পার্ট কো দিন পরে দেওয়া হবে। গল্পটা আপনাদের কেমন লাগে জানাবেন। ধন্যবাদ।